আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সকলের সামনে বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে বলতে চাই, অসৎ পুলিশদের স্বভাব যদি আমি আপনাদের সামনে একটু রাখি তাহলে বুঝতে পারবেন অসৎ পুলিশদের স্বভাব কি। এরা পাঁচ নম্বর সূরা আল মাইদার শেষের দুটি অংশের একটি অংশ মানে না, একটি অংশ মানে একটি অংশ মানে না। যে অংশটি আল্লাহ বলছেন মানার জন্য, আল্লাহ বলছেন ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা একে অপরের ভালাইয়ের কাজে, তাকওয়ার কাজে সহযোগিতা করবে, এটা তারা মানে না। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, আর আল্লাহ নিষেধ করেছেন তোমরা একে অপরের সাথে গুনাহের কাজে এবং বিদ্রোহীমূলক কোনো কাজে সহযোগিতা করবে না। তো অসৎ পুলিশদের স্বভাব হলো এরা জনতার মাঝে বিষ বিক্রি করে, এরা শিকার খোঁজে, এরা নেশাকর জিনিস এক জায়গা থেকে আর এক জায়গায় এরা আনা নেওয়া করে, এরা অসৎ এবং দাগি হয়, এরা অভদ্র এবং রাগী হয়, এরা অসুস্থ এবং মানসিক রোগী হয়। এমন পুলিশদের থেকে বাংলাদেশী সেবা পার্টি আল্লাহ তাআলার কাছে আশ্রয় চায়। এরা অসম্মান অর্জন করে, তাই এদের কারণে সন্ত্রাস, যারা সম্মানী রয়েছে দেশের, যারা সম্মানী ব্যক্তি এবং যারা ভদ্র, তারা সবসময় বদনাম হয়। এদের কারণে এরা সবসময় আতঙ্কে থাকে, চলাফেরা করতে পারে না নির্দ্বিধায়। যে সকল পুলিশরা বিক্রি হতে জানে তারা দেশে ডেকে আনে আতঙ্ক এবং অকল্যাণ। এরা সবাই অসৎ পুলিশ। এ কারণেই আপনি একটু ইউরোপে যান, আমেরিকাতে যান, দেখবেন এদেরকে পিগ বলে, পিগ। সর্বখানে এদের অত্যাচারের প্রতিবাদে যখন যখন অসৎ পুলিশদের বিরুদ্ধে মানুষেরা প্রতিবাদ করে, তখন নির্বোধ যারা এবং যারা অন্ধ তারাও এদের সহযোগিতায় আসে, এই অসৎ পুলিশদের থেকে বাঁচার জন্য স্লোগান দেয়। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা সবাই যেন বাংলাদেশী সেবা পার্টির সাথে এসে সম্মিলিতভাবে সৎ পুলিশদের আরো বেশি উৎসাহ দিতে পারি, আর অসৎ পুলিশদের যত অসৎ কর্ম রয়েছে সেই কর্মের যে প্রতিফল সেগুলি আমরা যেন তাদেরকে বুঝাতে পারি, আর আস্তে আস্তে তারা যেন ওই অসৎ কর্মগুলি ছেড়ে সৎ পুলিশদের সাথে সৎ হয়ে দেশের নাগরিকদের খাদেম হিসেবে জীবন যেন তারা কাটাতে পারেন, চাকরি যেন করতে পারেন, সেই দোয়া আমরা বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আল্লাহ তাআলার কাছে সবসময় করি।